আমরা ভারত পাকিস্তান সংঘর্ষ দেখেছি, তারই মাঝে এবার বাংলাদেশের সঙ্গে যেন কিছু একটু মনোমালিন্য চলছে ভারতের। একেবারে এই পরিস্থিতিতে এবার বাংলাদেশের পক্ষ থেকে অনুপ্রবেশ করার চেষ্টা করা হয়। যে বিষয়ে নজর রাখছি, ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের জমায়েত, ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা, তার আগেই গ্রেফতার করা হয় তাদের। ঘটনাটি ঘটেছে sitalkuchi এলাকায়। বুধবার সকাল আটটার নাগাদ ষোলো জন বাংলাদেশি ভারতে প্রবেশ করার চেষ্টা করে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, বাংলাদেশের বিজিবি ভারতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তাদের। বিষয়টি নজরে আসতেই কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে তাদের বাধা দেওয়া হয়। যে বিষয়ে আমরা নজর রাখছি, ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের জমায়েত, ভারতে অনুপ্রবেশ করার চেষ্টার অভিযোগ বাংলাদেশিদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে sitalkuchi এলাকায়। বুধবার সকাল আটটা ষোলো নাগাদ এই ঘটনা ঘটে। এবং এই মুহূর্তের সঙ্গে আমাদের টেলিফোন লাইনে আমরা রয়েছি বিপুলের সঙ্গে, প্রতিনিধি বিপুল এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে। বিপুলের থেকে জানতে চাইবো, বিপুল, এই যে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রায় ষোলো জন বাংলাদেশি ভারতে প্রবেশ করার চেষ্টা করে, পুরো বিষয়টি আমাদের তুলে ধরো বিপুল।
তোমাকে জানিয়ে রাখবো যে এই যে Coochbehar এ ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের ঘটনা, এটা কিন্তু নতুন নয়। এর আগেও বেশ কয়েকবার কিন্তু আমরা সেই খবর তুলেছি এবং বিগত দুদিন আগেও কিন্তু Coochbehar মেখলিগঞ্জ এলাকা দিয়ে এক বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করার চেষ্টা করেছিল, যা রুখে দেয় বিএসএফ। সেই রকমই কিন্তু আজ সকালে কিন্তু যে Coochbehar sitalkuchi sitalkuchi রয়েছে, সেই শীতলকুচির খলিশামারি ভারত বাংলাদেশ যে সীমান্ত রয়েছে, সেই সীমান্ত দিয়ে মোট ষোলো জন, যাদের মধ্যে রয়েছে তিনজন, মোট ষোলো জন, যাদের মধ্যে তিনজন মহিলা এবং তেরো জন পুরুষ রয়েছে, তারা কিন্তু ভারতে প্রবেশ করার চেষ্টা করে। এবং এই বিষয়টি নজরে আসে যে সীমান্তের কাঁটাতারের ওপারে ভারতীয় নাগরিকরা জমিতে চাষের কাজ করতে গেছিলেন, তাদের নজরে প্রথম আসে এবং তারাই বিএসএফ কে খবর দিলে বিএসএফ কিন্তু এই অনুপ্র ঘটনা আটকে দেয় এবং সেই বাংলাদেশি নাগরিকদের কিন্তু আটকে দেয় এবং বাংলাদেশে ফেরত পাঠানো হয়। বর্তমানে কিন্তু তারা জিরো ল্যান্ডের কিছুটা বাংলাদেশের ভেতরে বসে আছেন, যদিও ওদিকে বিজিবি যে রয়েছে, বাংলাদেশের বিজিবি বিজিবি তাদের প্রবেশ করতে দিচ্ছে না বাংলাদেশে, এদিকে বিএসএফও তাদের কিন্তু আটকে দিচ্ছে। এই একের পর এক বাংলাদেশিদের অনুপ্রবেশের চেষ্টার ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই যে সীমান্ত এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে সীমান্তবাসীরা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। তোমাকে জানিয়ে রাখবো নিবেদিতা যে Coochbehar এ ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে প্রায় কিন্তু পাঁচশো কিলোমিটার, যার মধ্যে কিন্তু এখনো প্রায় পঞ্চাশ কিলোমিটারের বেশি জায়গায় কিন্তু কাঁটাতারে ফেন্সিং লাগানো হয়নি বিভিন্ন কারণবশত। সেই এলাকা দিয়েই কিন্তু অনুপ্রবেশের চেষ্টার ঘটনাগুলো বেশি দেখা যাচ্ছে ইদানিং। নিবেদিতা,
একেবারে বিপুল, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে ষোলো জন একসঙ্গে বাংলাদেশি ভারতে প্রবেশ করার চেষ্টা করেছে, সেক্ষেত্রে কি কোনো ষড়যন্ত্র মনে হচ্ছে? কারণ একজন দুজন হলে মানা যায়, একসঙ্গে ষোলো জন। বিপুল,
হ্যাঁ, একদমই নিবেদিতা, তোমাকে জানিয়ে রাখবো যে এর আগে অনুপ্রবেশের বেশ কয়েকটি ঘটনা দেখা গেছে যা কিন্তু রাত্রের দিকে হয়েছে, কিন্তু আজ সকাল আটটা নাগাদ কিন্তু এই অনুপ্রবেশের চেষ্টা করে বাংলাদেশি নাগরিকরা, যে ষোলো জন আছে তাদের কিন্তু রীতিমতো আটকে দেয় বিএসএফ। এই দিনের আলোতে অনুপ্রবেশের চেষ্টা, তার পেছনে কোনো কারণ রয়েছে কিনা তা কিন্তু খতিয়ে দেখছে বিএসএফ। পাশাপাশি আজ বিকেলে কিন্তু বিএসএফ এবং বাংলাদেশের যে সীমান্ত বাহিনী বিজিবি আছে তাদের মধ্যে কিন্তু একটা ফ্ল্যাগ মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা সে বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত বিএসএফ এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। নিবেদিতা,
বিপুল, আরেকটি বিষয় জানতে চাইবো, ষোলো জন একসঙ্গে আসার চেষ্টা করছিলেন এপারে অর্থাৎ ভারতের দিকে, ষোলো জন কারা ছিলেন, তাদের পরিচয় কিছু জানা গেছে বিপুল?
একদমই দেখো নিবেদিতা, তোমাকে জানিয়ে রাখবো যে ষোলো জনের মধ্যে তিনজন মহিলা রয়েছে এবং তেরো জন পুরুষ রয়েছে। এরা বাংলাদেশি, এরা কারা এই বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। শুধু এতটুকু জানা গেছে এরা কিন্তু আজ সকালে ভারতের প্রবেশের চেষ্টা করেছিল বাংলাদেশের দিক থেকে, এবং এরা কারা কি পরিচয় সে বিষয়ে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে এখনো বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। নিবেদিতা,
বিপুল, আরেকটি বিষয় জানতে চাইবো, আগামীকাল প্রধানমন্ত্রীর জনসভা রয়েছে আলিপুরদুয়ারে, সেক্ষেত্রে একেবারে আলিপুরদুয়ার পাশে কিন্তু রয়েছে coochbehar. হঠাৎ প্রধানমন্ত্রীর এই জনসভার আগে বাংলাদেশ থেকে ষোলো জন অনুপ্রবেশকারী আসার চেষ্টা করছিলেন ভারতে, সেক্ষেত্রে কি কোনো যোগসূত্র মনে হচ্ছে বিপুল?
একদমই একদমই তোমাকে জানিয়ে রাখবো নিবেদিতা যে এই যে আগামীকাল coochbehar সংলগ্ন জেলা, পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে কিন্তু জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার আগেই যে যে অনুপ্রবেশ অনুপ্রবেশের চেষ্টা, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই সীমান্ত এলাকায় যথেষ্ট উদ্বেগের দেখা দিচ্ছে এবং এর পিছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা বা কেনই বা হঠাৎ করে ষোলো জন প্রকাশ্য দিবালোকে সকালের দিকে ভারতে প্রবেশের চেষ্টা করলো সে বিষয় কিন্তু খতিয়ে দেখছে বিএসএফ। নিবেদিতা,
আরেকটি বিষয় জানতে চাইবো, তুমি বললে সাত সকালে অর্থাৎ দিনের প্রকাশ্য আলোতে এভাবে বাংলাদেশিরা ভারতে আসার চেষ্টা করছিলেন, সেক্ষেত্রে তারা রাতে এই চেষ্টা করবে না এমনটা এই বিষয়ে কি প্রশ্ন উঠছে না বিপুল?
হ্যাঁ একদমই একদমই দেখো তোমাকে জানিয়ে রাখবো নিবেদিতা যে রাতের আলোতে যখন আসে, রাতে কিন্তু বিএসএফ এর কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে প্রত্যেকটি সীমান্ত এলাকায়। সেক্ষেত্রে Coochbehar এর প্রত্যেকটি সীমান্তে কিন্তু বিএসএফ মোতায়েন মোতায়েন থাকে রাত্রিবেলা এবং নিরাপত্তা ব্যবস্থাটা আরো কঠোর হয়ে যায় রাত্রিবেলা। রাতের দিকে এরা চেষ্টা অবশ্যই করতে পারে। এবং তোমাকে প্রথমে জানিয়ে রেখেছিলাম একটি কথা যে এই অনুপ্রবেশের চেষ্টা, এর ফলে কিন্তু স্বাভাবিকভাবে সীমান্ত এলাকার যে বাসিন্দা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত। কারণ তোমাকে জানিয়ে রাখবো বিগত এক মাস আগেই কিন্তু যে ভারতীয় এক নাগরিক ছিলেন উকিল বর্মন, sitalkuchi র বাসিন্দা, তিনি কাঁটাতারের ওপারে যান নিজের জমিতে চাষ করতে। সেই সময় কিন্তু বাংলাদেশি দুষ্কৃতীরা তাকে অপহরণ করে নিয়ে যায় এবং প্রায় উনত্রিশ দিন পর কিন্তু বাংলাদেশ থেকে তাকে ভারতে ভারতে ফেরত পাঠানো হয়। এবং এরপরেও যে এই এলাকাগুলো দিয়ে যে অনুপ্রবেশের চেষ্টা করছে বাংলাদেশি নাগরিকরা, যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই আতঙ্কিত রয়েছেন কিন্তু এই সীমান্ত এলাকার বাসিন্দারা। পাশাপাশি বিএসএফ কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে রেখেছে। বিএসএফ কিন্তু সর্বদা নজর রাখছে এই সীমান্তগুলিতে যাতে কোনো রকমের অনুপ্রবেশ না হয়। নিবেদিতা।
একেবারে ধন্যবাদ বিপুল আমাদের সঙ্গে থাকার জন্য। যে বিষয়ে আমরা নজর রাখছিলাম, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশ, ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে বাংলাদেশি, প্রায় ষোলো জন একসঙ্গে ভারতে প্রবেশের চেষ্টার অভিযোগ। এরপরেই বিএসএফ এর পক্ষ থেকে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়।